শিয়ালদা প্রায় চলেই এসেছি, ফাইনালি যাচ্ছি ভাইয়ের বিয়েতে।
বিয়ে না।
ও বিয়ে তো হয়ে গেছে, রিসেপশনে যাচ্ছি। এক্সাইটেড, সঙ্গে দিদি আছে, নিজের মুখ দেখা না, লিপস্টিক পরেনি তাই। তো শিয়ালদা প্রায় পৌঁছে গেছি, এরপর ওখান থেকে যাব সুভাষগ্রাম, তারপর যাব মামার বাড়ি ভাইয়ের রিসেপশন। এবার ঢুকছি ফাইনালি মামা বাড়ি। তো মিউজিক অলরেডি শোনা যাচ্ছে, তো কপিরাইটের ব্যাপার তো চলেই আসছে। তো আবার ব্লগটা পরে স্টার্ট করব। বাবা চলে এসেছিলো নিতে, বাবা দুখানা ব্যাগ টানছিল, আর আমার দিদি তো ফুললি, ও অফিস করে জার্নি করে আসছে, ওর অবস্থা খুবই খারাপ। ফাইনালি মামা বাড়িতে এসেছি। আর এবার একটু নতুন
Not ready, not ready.
কি বলে ভাই, ও ভাই তো আমার পুরনোই, ভাই আমার পুরনোই, ভাই এবং ভাইয়ের নববধূ, তাদেরকে একটু দেখাই, তোমাদের সাথে শেয়ার করি যে ওদের লুকটা।
নতুন ভাই ঘুমটা দিয়ে।
এখন ঘুমটা দিচ্ছে, একটুখানি টাইম লাগবে, তো দু সেকেন্ড পজ করছি আমরা। ভাই লজ্জা পা তুই একটু, নতুন বিয়ে হয়েছে, দেখ গীতা লজ্জা পেয়েছে। যাই হোক, দুজনকে কি সুন্দর লাগছে একসাথে, তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর নতুন নতুন বিয়ে হয়েছে, একটু পরেই কাল রাত্রি হবে, এর জন্য এখন একসাথে টাইম কাটিয়ে নিচ্ছে। আমি ভিডিওতে দিয়ে দেবো, বিয়ে হয়ে গেছে কোনো ব্যাপার না।
এই না
কাল রাত্রি হবে একটু পরে। কাল রাত্রির কথাটা ভেবে কেমন লাগছে ভাই?
কিছুই হচ্ছে না, ভিডিও কলে গল্প করবো।
না, আজকে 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 তোমাকে আমি পাত্তা দেবো না, আজকে আমি দিদির সাথে কথা বলবো।
কালকে
আজ আমি দিদির সাথে।
দুটো, তা আবার দুটো, দুই পাশে, দিদি এক পাশে শোবে, আমি এক পাশে।
ও তো ঘুমিয়ে পড়বে একটু।
হ্যাঁ হ্যাঁ, নাক ডাকবে, এটাও ঠিক বলেছিস, নাক ডাকবে।
ও না, একদম নাক ডাকবে, একদম নাক ডাকবে।
যাই হোক, কি বলবো, বিয়ে কেমন কাটলো সেটা বল।
খুব ভালো, খুব ভালো।
এখনো কিছু কাটেনি।
বিয়ে কালকে হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু আমি একটা জিনিস মেনশন করে দিই, এটা হচ্ছে ফ্রেন্ডশিপ বিকামস লাইফ পার্টনার, তাই তো ভাই?
হুম, বেস্ট ফ্রেন্ড থেকে
হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড থেকে বিকাম লাইফ। হ্যাঁ,
ফ্রেন্ড ভাবে পটালাম, তারপর বেস্ট ফ্রেন্ড বানালাম, বেস্ট ফ্রেন্ড থেকে তাকে বউ গার্লফ্রেন্ড বানালাম।
ফ্রেন্ড আবার কে পটায় বল?
ও বাবা,
বেস্ট ফ্রেন্ডকে আমি গার্লফ্রেন্ডে পটিয়েছি,
আরে না, ও ফার্স্টে আমাকে স্কুল লাইফে নাকি দেখেছিল কবে আমি জানি না, আমি জানি না, ও বললো আমাকে। তারপরে কমন
ঠিক আছে,
দীর্ঘ দশ
ফ্রেন্ডের ইয়েতে হয়েছে।
তাতেও তাতেও আর সাত আট বছর হয়ে গেছে চেনা পরিচিতি,
হ্যাঁ হ্যাঁ, মানে দশ বছর,
দশ বছর
সাত আট বছরের পরিচিতি তো হয়েই গেছে, প্রেমও হয়ে গেছে, সব হয়ে গেছে আর কি।
দশ বছর, দশ বছর
এখন শুধু বিয়েটাই বাকি ছিল, হয়ে গেল। এরপর মা বানিয়ে দেবো।
Long process.
এরপর মা মানিয়ে দেবো।
হ্যাঁ, সেটা তো একদিন না একদিন হবেই, দেরি আছে।
যাই হোক, এবার আমি গাড়ির মতো আছি, আর ওরা কিন্তু সুন্দর সেজে আছে। কি করা যাবে, কিছু করার নেই। এখন জার্নি করে এসছি, আমি জার্নি করে এসছি, ভাবতো আমি জার্নি করে এসেছি, এবার রিয়েলাইজ কর কত ঘন্টা জার্নি করে
ঘুমটা দিয়ে দে।
আরে নতুন করে ঘুমটা খুলে যাচ্ছে।
এসেছি।
ঘুমটা থাকবে না।
তা তুই ঘোমটাটা দিয়ে দিতে পারছিস না? তুই বড় হয়েছিস কি করতে? শোন, এখন সবকিছু শিখে নিতে হবে তোকে, ঘোমটাটা দিয়ে দিতে হবে, কিছু করার নেই।
আমি তো ঘুমটা তোলার জন্য।
যাই হোক, এখন একটু পরে কাল রাত্রি হবে, এখন ওরা খাওয়া দাওয়া করবে আর আমরা এখন ঘুমিয়ে পড়বো। বাকি ব্লগ আবার কালকে সকালবেলা স্টার্ট হবে। Tata, good night. সকালের ব্রেকফাস্ট চলে এসেছে, লুচি আর ছোলার ডাল।
ওই যে দিদি ভাই দেখো, ও দিদি ভাই, ও দিদি ভাই দেখো,
আর দিচ্ছে যে তাকে দেখে নেওয়া হয়েছে, এখন শাশুড়ি হয়ে গেছে, শাশুড়ি। তোর খাওয়াটা দেখাবো, তাড়াতাড়ি খেয়ে নে।
ধরেই না বলো, আমাদের ভালোটা আগে না।
কি করে খেতে হয় একটু দেখিয়ে দে।
হ্যাঁ,
হ্যাঁ, দাঁত এসে হ্যাঁ, এরকম করলে
অনেক আগে হয়ে গেছে। মা আমি শাশুড়ি
দেখে নাও আমাদের ঘন্টু এখন লুচি আর ছোলার ডাল খাচ্ছে। তো কি হয়েছে, এটা ভালোবেসে ডাকি আমরা, এটা হতেই পারে।
কলা খাবি? হ্যাঁ,
ওই দেখ দাদু আবার কলা অফার করছে।
বলছে আমার নাতনির জন্য আমি আজকে হচ্ছে মাথা এনেছি একখানা। দিয়ে বলছে আমার দাদাই আমার জন্য মাথা
মাথা আনছি, দশ পিস আনছি, একটা একটা কাটি দু পিস দশ পিস হয়েছে।
নে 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 খা তাড়াতাড়ি, খেয়ে দেখি দে কি করে খেতে হয়।
যে জায়গায় খাবে আমি খাবো, ও খাবে, তোরা খাবে।
কয় আমার নাতির আস্তা চলো।
সবাই তো লুচি খাচ্ছে, তুমি কেন কলা?
আমার শরীরটা ভালো না বেশি।
ইস, তাই বলে এইটা ভিডিওর মধ্যে। সকাল আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে নতুন বউ আর নতুন তার পুরনো বর, পুরনো বর।
নতুন বর,
তো আমরা এখন মানে পরে আজকে হচ্ছে বউ ভাতের দিন সকালে, ঠিক আছে? আর একটু পরেই ওদের হবে কি জানি হয় ভাত কাপড়।
ভাত কাপড়,
ভাই কি কি দায়িত্ব নিবি
ভাত কাপড় সুখ দুঃখ সব,
স্কিন কেয়ার মেকআপটা কে বলবে?
বল,
ঘুরতে যাওয়া, সিনেমা
ওই তো সবগুলোই যেগুলো বলবি।
সবগুলো বল যে কি কি তোর প্র্যাকটিস করে নে, এখনই তোকে বলতে হবে,
বলতে হবে এগুলো তখন, আমি জানি না এগুলো বলতে হবে, বড়রা যাই বলুক
তোকে ভালো, গীতাকে ভালো রাখার জন্য যা যা করতে হয় সবই করতে হবে।
না, মেকআপ স্কিন কেয়ারটা বলতেই হবে,
এক একটা করে বলবা,
হ্যাঁ ওটা
বলতেই হবে।
কারণ প্রোডাক্টের দাম প্রচুর বেশি, ছেলেরা এড়িয়ে যায়।
আমি নিজে করব, বাট তাও বলতে হবে, শুনতে ভালো লাগে।
ঠিক আছে,
যতই নিজের টাকা থাকুক না কেন, একটা মানে তোমার হাজবেন্ড বা বয়ফ্রেন্ড কিছু দিলে একটা স্পেশাল ফিলিংস হয় না?
আর বয়ফ্রেন্ড নাই,
আমি বলছি বলছি তোমার, যাই হোক।
ওকে দেয় না,
আমারটা সবকিছুই দেয়, এরকম বলিস না।
হ্যাঁ তাহলে
বাট ভিডিওতে কিছু বলা যাবে না আমার ব্যাপারে, আমাদের এখন বিয়ে হয়নি না।
Not allowed.
ভাই নতুন বিয়ে করে কেমন ফিল হচ্ছে?
কোনো ফিলিংই হচ্ছে না, মনে হচ্ছে এমনি সবসময় তো থাকে।
গীতার কি ফিল হচ্ছে?
আমরা কিছু মানে বেস্ট ফ্রেন্ডের সাথেই আছি এইটুকুনি, বেস্ট ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছি,
আরে আমাকে ফোন করে যখন তুই তুমি তুমি কোথায় গেছো না কি, আমি কি ফোন করলাম, আমি দেখছি ভালো করে কি
বড়রা ছিল তাই বলেছি।
তো কি হয়েছে বলবে না, ও বলার প্র্যাকটিস করছে, বরঞ্চ তুই শেখ।
হ্যাঁ
ছি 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 ছি।
আমার দ্বারা
ডায়লগ বাজি করিস না, আমার ফ্যামিলি মেম্বারদের সামনে তো খুব তুমি শুনছো কি গো করো।
এরকম একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আগে ছিল, যে ওরা তিন চার বছর আগে এরকম ঝগড়াঝাটি করছে, এরকম একটা ভিডিও মনে হয় আমার চ্যানেলে আপলোড করা আছে।
এ বাবা, হ্যাঁ হ্যাঁ
আর সেম জিনিসটা আবার হচ্ছে, বিয়ের পরও কিছু পাল্টায় না গাইজ, দেখে নাও।
সেই বলছি সেই বলছি ওই যে
পরে আস। দুর্গাপুজোয় দুর্গাপুজোয় ঘুরতে গিয়ে প্যান্ডেলের মধ্যে,
দুর্গা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, সে আমরা তিনজন ঘুরতে গেছিলাম হোল নাইট।
প্যান্ডেলের মধ্যে, হ্যাঁ প্যান্ডেলের মধ্যে।
মাই গড, ওটা অনেক বছর আগে।
হ্যাঁ এই এখনো যা, এখনো কিন্তু যাবো, চলে আসবে কিন্তু।
ওকে বল ও যা করেছে। দাঁড়া আমি এটা ভিডিও ক্যামেরাটা বন্ধ করি
হ্যাঁ এখন ব্লগ আমি যাবো, তারপর তুমি চলে যাবে।
এখন। হুম হ্যাঁ করবো না, আমি ঘন্টুই বলবো। কি করবি? গাইজ এটা হচ্ছে ঘন্টু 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 ঘন্টু।
ওই তত্ত্বে
আগে ছোটবেলায় ঘন্টু কত কিউট ছিল, এখন আরো বেশি কিউট হয়ে গেছে। একটু দাঁতটা দেখা তোর।
কাল
না না দেখা দেখা দেখা।
সে তো আছে, আসবে।
তুল তুলুগুলো তুলিরা কি করছে তাই?
আচ্ছা কাল আসবে। হ্যাঁ সব ঘুম থেকে উঠে মুখ টুক ধুচ্ছে, হ্যাঁ মেকআপ করছে।
বাচ্চারা খাবার আনলে সবসময় কেড়ে কুড়ে খেতে হয়।
আমি তো মেকআপই করতে পারলাম না আজকে ছেলে।
এই তুইও কেড়ে কুড়ে খেয়ে দিচ্ছিস?
মা চলো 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 করে আমি বিকেলবেলা ভালো করে মেকআপ।
দে একটা দে, একটা দে, সত্যি না দে।
হ্যাঁ বিকেলে সেজে আসবে, ভালো করে ফটো তুলবো সব।
গাইজ এখন আমরা ফাইনালি ভাইয়ের জন্য কিছু আনতে পারিনি, খুব দুঃখিত, কিন্তু গীতার জন্য আমরা গিফট নিয়ে এসেছি। তো গীতাকে আমরা এখন গিফটটা দিচ্ছি।
ডানের থেকে দে, ডানের থেকে দে।
ডানা দিত।
এটা আমার কি হাত,
না, ও হ্যাঁ।
কি জ্বালা। এটা হচ্ছে গীতার গিফট।
Thank you.
ভাই মন খারাপ করিস না, কান্নাকাটি করিস না, তোর জন্য কিছু আনতে পারলাম না, খুব দুঃখিত।
কেউ দেবে না, সবাই
আমার বর বলেছে এই কথাটা, সবাই শুধু তোমাকেই দেয়, আমায় কেউ কিছু দেয় না।
ভাই একটু কাঁদ।
একটা সোয়েটার পেয়েছিল তাও।
না অনুকে না অনুকে দিয়েছে গীতা, আর আমার মা
মা থুতু দিচ্ছে।
বিয়েতে তুই কিছুই পাবি না, এই জন্য দুঃখ করিস না, সব মেয়েদের গিফটই আসবে।
দিয়েছে।
তাও
না না অনুকে আমার মা দিয়েছে, অনুকে আমার মা দিয়েছে আংটিটা।
তাও হচ্ছে গিয়ে
হ্যাঁ কালকে দেখছিলাম আংটি পরায়।
না সেটা বলছি না, ওই যে ছেলেদের মেয়েদের যেমন শাড়ি শাড়ি আসবে, চাদর আসবে মেয়েদের, ছেলেদের কিচ্ছু না।
না আমার মা বলে কি, আর নাতিও দেবো নাতি বউকেও দেবো।
আমার বর তাও একটা সোয়েটার পেয়েছে।
জামার ও হ্যাঁ জিজু একটা সোয়েটার পেয়েছিল।
ওগুলো দোকান থেকে এক্সচেঞ্জ করে নিয়ে আমি এ করে নেবো, চিন্তা নেই।
দিয়ে দেয় গলা দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোকান থেকে এক্সচেঞ্জ
খুলে
এ
করে নিয়ে আমার নামে নিয়ে
দেখুন।
খুলে দি।
নেবো।
আমার।
হ্যাঁ আমি পাওয়া মানে করি ভালো।
এটা হচ্ছে আমার দিদা, গাইস তোমরা দেখে নাও, এটা হচ্ছে দিদা, এটা হচ্ছে আমার মামি।
একটু চুল সাদা নেই।
ও এখন ফ্যামিলি সবার ইন্টারভিউ, এটা এক ঘন্টা খানেক হয়ে যাবে, ঘন্টা খানেক হয়ে যাবে ভিডিও, তাই বেশি আর যাচ্ছি না।
সবাই আছে, হাম সাথ সাথ হে, হাম সাথ সাথ হে।
মামি আর এই হচ্ছে আসল যে মেম্বার। গিফটটা ওই খুলুক না, আমরা কেন খুলবো, ওই খুলুক, ওই।
হ্যাঁ রিওপেন আনবক্সিং করি,
আনবক্সিং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আনবক্সিং ভিডিও।
আসুন আপনার বৌদিকে দেখতে, এই যে বউ তোমার ছোট্ট দাদা চলে এসছে।
ছোট মেয়ে।
না ছোট্ট দেওরের সাথে দেখা হয়েছে,
নে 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 খোল খোল।
তাই বাবা যাও খেয়ে এসো, যাও খেয়ে এসো, যাও খাওয়া হয়ে গেছে।
আদরও করে দিয়েছি। বাহ খুব সুন্দর।
তোদের তো লাভ ম্যারেজ, তাই জন্য আমরা লাভ গলার হার নিয়ে এসেছি।
শো করে দিই। এই যে ইয়ে করো, ঠিক আছে সবাই দেখো।
হ্যাঁ দেখা, তোদের তো লাভ ম্যারেজ, তাই আমরা লাভ গলার হার নিয়ে এসেছি।
আর অ্যারেঞ্জ ম্যারেজ হলে কি দিতিস তাহলে? মাঝখানে ভাঙা সেরকম কিছু নাকি?
দিদা দেখেছো? এই দিদা বলছি, ঠাকুমা দেখেছো?
ওর ভাইও দিদা ডাকে।
আরে নে তুইও দিদা, হ্যাঁ ভাইও দিদাই ডাকে।
বয়স্ক মানেই দিবে।
তাই বলি হাসে
ওনা মুখ দিয়ে বেরিয়ে যায় দিদা দিদা।
এই দিয়ে একটা
ওখানেই থেকে যাবে, ওখান থেকে।
আরেকবার বলো।
আচ্ছা তুমি কখন বেরোচ্ছ
আমি দিয়াকে পাঠিয়ে দিই।
আবার ওই বলে নাতি বউ না আমার আসবে
সেটা বলো।
বেরিয়ে যাবে?
বেরিয়ে যাবে এক্ষুনি যেতে হবে।
ঠিক, আমি দিয়া
আর আর বাড়ি আসবে না মা,
কি বলছে?
করে যাচ্ছি।
তুই নাকি পাগল হয়ে গেছিস আনার জন্য?
ঢুকবে না, অনুপ ওই স্কুলের সামনে দাঁড়িয়ে থাকবে, দিয়া যাবে।
দিয়া যাবে,
কয় আমার একা একা থাকতে ভালো লাগে না, তাই নাতি বউ নিয়ে এসেছি। কি বলছে?
হ্যাঁ
ঠিক আছে।
তাহলে ভাই তুই তুই থাকবি নাকি দিদা থাকবে? হ্যাঁ এ ভাই, তাহলে কি তুই থাকবি না গীতা দিদা থাকবে? দিদা কি বলছে? গীতার সঙ্গে থাকবে? তা তুই কার সঙ্গে থাকবি?
ও আমার কোনো ব্যাপার না, আমার হলেই হলো।
এই হলুদ মাখানোটা দেখলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি করে মাখাও।
পরে আগে একটু ছিটে দিয়ে লাও।
একটু বেশি করে দিয়ে দাও, ভাইয়ের মাথায় জোরে ঢেলে দাও।
মেকআপ করবে,
অত হলুদ দিও না, মেকআপ করতে পারবে না।
আমাকে হাতে
দিও না তো, একটু ছোঁয়ায় দাও।
গীতাকে ছুঁয়ে দিও, অত দিও
গীতাকে দিও না বেশি, ভাইকে দাও, ঠিক আছে দাও, মেকআপ তো করবে না। ওকে অল্প একটু দাও, অল্প একটু দাও। এ ওখানে আর দিও না, ওখানে আর দিও না, ছেড়ে দাও।
কোনো জায়গায় ফাঁকা রাখবে।
অল্প দাও, অল্প দাও।
এ দুই আনন্দ আর
ভাই তুইও ঘোমটা দে, লজ্জা পাচ্ছিস না নাকি? কি আশ্চর্য, একটু লজ্জা পা। এই ঘোমটা তুলে দে।
হইছে এখন তোমার
এবার ঘোমটা তোল।
কাপড় দিয়ে কাপড় দিয়ে খোটটা দিয়ে মুছকে মুছকে দাও।
আহা হা, শাশুড়ি মার প্রেম দেখো, ও মাই গড।
এই
আর যেমন বলবে তেমন যেতে হবে নাকি?
জোয়ার দে, জোয়ার দে।
নে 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 বল।
দাদা জোরে বলো, আর সবাই একটু চুপ করে দাও, দাদা জোরে বলো।
ভাত খাবো মেকআপ, সিনেমা সব দায়িত্ব।
আজ থেকে তোমার ভাত কাপড়, মেকআপ, ঘুরতে যাওয়া সবকিছু দায়িত্ব।
Cinema, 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 restaurant, restaurant, রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট সব।
আমি নিলাম। ওই তো একসাথে। আজ থেকে ভাত কাপড় দায়িত্ব আমি নিলাম। আর মেকআপ, ঘুরতে নেওয়া, শপিং, ঠিক আছে, পার্লার।
দেখি গীতার মুখটা।
আর ভালো রাখার দায়িত্ব
বল, মাছের মাথাটা খাইয়ে দেবো একটু পরেই, সেই দায়িত্ব নিলাম।
আর গাইড করার, গাইড করার।
হ্যাঁ হ্যাঁ, তোমার দায়িত্ব আমি নিলাম।
কাকাই, গাইড করার ভালোবাসার দায়িত্ব। আজ থেকে তোমার এবং তোমার সকল পরিবারের সুখ শান্তি সবকিছুর দায়িত্ব আমি নিব।
গীতা, এই গীতা, মাছ মাছের মাথাটা খাওয়ানোর দায়িত্ব না তুই হতো মাছ
হ্যাঁ, আমি তো বললাম গীতা তোমারও ডিউটি আছে ওর উপর। আমি কথাটা কি তুমিও বলবে, তোমারও দায়িত্ব আমি নিলাম।
এদিকে দেখো, এদিকে দেখো দিদি।
এই ভালো করে আশীর্বাদ কর।
ঠিক আছে।
জানতাম শুধুমাত্র জন্মদিনে বেলুন ফোলানো, এখানে বিয়ে বাড়িতেও বেলুন ফোলায়। কেমন শয়তান।
আমাদের দেবনাথ পরিবারে অনেক কিছুই হয়, যা অসম্ভব বলে ব্যাপার সেটা।
এটা দিয়ে করলে এখন লাগবে।
এই
এটা কি বেলুনটা তুই দেখছিস কি?
ও এগুলি দিয়ে হয়ে যাবে না?
কোথায় শেষ হবে? আমার কাছে অব্দি মনে হচ্ছে চলে আসবে।
এটা দিয়ে করলে টাইট।
কোলে করে নিয়ে এসছে।